রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো জাদু এবং ওলিদের কেরামতি। প্রথমে এই দুইটার সংজ্ঞা এবং দুইটার মধ্যে কি পার্থক্য সেটা নিয়ে আলোচনা করব। এরপর তার হুকুম কি সেগুলো নিয়েও আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, ইনশাআল্লাহ এই বিষয়ের সন্দেহ দূর হয়ে যাবে। জাদু, সেটার পরিচয় হচ্ছে সিহরু হুয়া আমরুন খারিকুন লিল আদাতি ইয়াহসুলু বিত-তাআল্লুমি ওয়াল মুমারাসা। জাদু হচ্ছে অস্বাভাবিক আচরণ বা অস্বাভাবিক বিষয় যা শেখার মাধ্যমে অর্জিত হয়, অনুশীলন এবং চর্চার মাধ্যমে অর্জিত হয়। জাদুবিদ্যা মানুষ শেখার মাধ্যমে, শিক্ষা গ্রহণের মাধ্যমে, অনুশীলন বা চর্চার মাধ্যমে অর্জন করে থাকে এবং সেটা কার্যকর করে কাজ করে জিন ও শয়তানের সাহায্যে তাবিজ, মন্ত্র, গিট, শিরিক ইত্যাদি কাজের মাধ্যমে জাদুবিদ্যার কাজ করে থাকে। জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করা, শিক্ষা দেওয়া এবং প্রয়োগ করা তিনটাই হারাম, বরং অনেক ক্ষেত্রে কুফরি হয়ে যায়। সূরা বাকারার 102 নম্বর আয়াত থেকে বোঝা যায়, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর। তবে শয়তানরা কুফরি করেছে। সেটা কুফরিটা হচ্ছে মানুষদেরকে জাদুবিদ্যা শিক্ষা দিয়েছে। তো এই আয়াত থেকে বোঝা গেল জাদুবিদ্যা শিক্ষা দেওয়া, শিক্ষা করা এবং প্রয়োগ করা তিনটাই হারাম, বরং অনেক ক্ষেত্রে কুফরি। এখন আসেন কারামত কাকে বলে বা ওলিদের কেরামতি। ওয়াল কারামাতু হিয়া আমরুন খারিকুন লিল আদা। কারামত ও একটা অস্বাভাবিক বিষয় যেটা সচরাচর মানুষের মাধ্যমে সংঘটিত হয় না, একটা অস্বাভাবিক আচরণ। ইয়াজরিহিল্লাহু তাআলা আলা ইয়াদি আবদিন সালিহিন বিদুনি তাআল্লুমিন ওয়া বিদুনি দাওয়ান। আল্লাহ তাআলা তার কোনো সৎ বান্দার মাধ্যমে কারামত প্রকাশ করে থাকেন। কারামত কোনো ব্যক্তির শিক্ষা করতে হয় না এবং এটার দাবিও করা যায় না। ওয়ালা কুদরাতা লিল আবদি আলা ইকাফিহা আও ইহদাসিহা মাতা শাআ। কোনো ব্যক্তির পক্ষে কখনো বা যখন সে চায় তখনই কারো উপরে এই কারামত প্রকাশ করা বা প্রয়োগ করা সম্ভব নয়। তো এই দুটার মধ্যে পার্থক্য হলো, জাদুবিদ্যা শিক্ষা করা, শিক্ষা দেওয়া এবং প্রয়োগ করা তিনটা মানুষের পক্ষে সম্ভব, কিন্তু কারামত শিক্ষার বিষয় নয়, শিক্ষা দেওয়ারও বিষয় নয় এবং অন্য কারো মাধ্যমে ঘটানো এটা সম্ভব নয়। কারামত ওহিয়া ফাদলুম মিনাল্লাহি, কারামত এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ, বিশেষ দয়া। লা দালিলা বিহা আলাল ইসমাতি ওয়ালা আলান নুবুওয়া, কোনো ব্যক্তির মাধ্যমে যদি কারামত প্রকাশ পায় তাহলে এর মাধ্যমে ওই ব্যক্তিকে নিষ্পাপ বা নবী বলার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা যে কোনো বান্দার মাধ্যমে এটা ঘটিয়ে থাকেন। এটা কারো মাধ্যমে ঘটলো মানেই সেই ব্যক্তিটা নিষ্পাপ অথবা নবী, এই কথা বলার কোনো সুযোগ নেই। আমরা একটা পার্থক্য বুঝতে পারি, জাদুকর এবং আল্লাহর ওলির মধ্যে একটা পার্থক্য বুঝতে পারি। তা জাদুকর ব্যক্তি ইয়াকাউ ফিশ শিরকি আউল মাআসি, যে জাদু করে সে শিরকে লিপ্ত থাকে অথবা কোনো গুনাহ পাপের মধ্যে লিপ্ত থাকে। ইয়াতরুকু সালাত আও ইয়াস্তাখিফু বিহা, সালাত ছেড়ে দেয় অথবা সালাতের ব্যাপারে অবহেলা করে। ইয়াতাকাররাবু আশ-শায়াতিনা বিমা ইউহিব্বুন, শয়তান যে সমস্ত কাজের মাধ্যমে খুশি হয় বা যে সমস্ত কাজ পছন্দ করে সেগুলোর মাধ্যমে ওই জাদুকর ব্যক্তি শয়তানদের নৈকট্য কামনা করে। قال النبي صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ধ্বংসকারী সাতটি বিষয় থেকে বিরত থাকো। এর মধ্যে একটা হচ্ছে জাদু। মুত্তাফাক আলাইহি হাদিস, অর্থাৎ বুখারী মুসলিম এই হাদিসটি রয়েছে। জাদুবিদ্যা শিক্ষা করা, শিক্ষা দেওয়া এবং প্রয়োগ করা তিনটাই ধ্বংসাত্মক কাজ বলে, ধ্বংসকারী কাজ বলে আল্লাহ রাসূল উল্লেখ করেছেন। এখন কথা হচ্ছে, যিনি আল্লাহর ওলি, যার মাধ্যমে আল্লাহ তাআলা কারামত প্রকাশ করে থাকেন, তার একটা চরিত্র দেখা যাবে। ইউহাফিযু আলাল ফারাইদ মুত্তাবিউন লিসুন্নাহ, এই ব্যক্তিটা ফরজ বিষয়গুলোর ব্যাপারে সে যত্নশীল হবে এবং সুন্নাহর অনুসারী হবে। ইয়াজদাদু তাওয়াদুআন ওয়া খাওফান মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এই ব্যক্তির ভয় বাড়বে এবং বিনয় নম্রতা প্রকাশ পাবে। লা ইয়াদ্দাইল বিলায়া, সেই ব্যক্তি নিজে কখনো ওলি হওয়ার দাবি করবে না। ওয়ালা ইয়াতলুবু শুহরা, এবং সে প্রসিদ্ধতাও কামনা করবে না। তো আমাদের মধ্যে অনেকে দেখা যায় অলির ছেলে অলি, অর্থাৎ নিজেদের স্বঘোষিত অলি, নিজে অলি হওয়ার জন্য অনেক রকমের রেফারেন্স, অনেক রকমের কারামত, অনেক রকমের কেরামতি ইত্যাদি বলে বেড়ায় এবং বয়ানের মঞ্চেও সেগুলো বলে বেড়ায়। আসলে কারামত কাকে বলে বিষয়টা আমি কিছুক্ষণ আগে উল্লেখ করেছি। কারামত আল্লাহর যে কোনো প্রিয় বান্দার মাধ্যমে আল্লাহ তাআলা ঘটিয়ে থাকেন। এখানে বান্দার কোনো হাত থাকে না, নিজে করার কোনো ক্ষমতা সক্ষমতা কিছুই থাকে না।
এবং এটা নিয়ে গর্ব করার কিছু নেই। ক্বালা বা'দুস সালাফ, কোন একজন সালাফ ব্যক্তি বলেছেন, ইযা রাআইতা আর-রাজুলা ইয়াতীরু ফিল হাওয়াই আও ইয়ামশি আলাল মাই ফানজুর ইলা wuকুফিহি ইনদাল আমরি ওয়ান নাহি। যখন তুমি কোনো ব্যক্তিকে দেখবে যে সে বাতাসের মধ্যে বা হাওয়ার মধ্যে উঠতেছে অথবা পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তাহলে সাথে সাথে তুমি তার দিকে লক্ষ্য করবে শরীয়তের আদেশ নিষেধ সে মানছে কিনা। বর্তমান সময়ে জাদু এবং কেরামতি দুইটার মধ্যে গুলিয়ে ফেলেছে। বিভিন্ন ধোঁকাবাজ জাদুকর নিজেরা জাদুর ম্যাজিক দেখিয়ে থাকে, ভেলকি মানুষকে লাগায় এবং এটার মাধ্যমে মানুষ তাদেরকে ওলি মনে করে, আল্লাহর বন্ধু মনে করে। আসলে সেটা কারামতি নয়, সেটা জাদুবিদ্যা। হাওয়াতে উঠতে পারলেই বা পানিতে হাঁটতে পারলে সে আল্লাহর ওলি হতে পারে না, এটা জাদুর মাধ্যমে হতে পারে, এটা জাদুরই বহিঃপ্রকাশ। قال الإمام الشاطبي رحمه الله: كل أمر خارق للعادة لم يشهد له الشرع فهو مردود। যে অস্বাভাবিক আচরণ বা অস্বাভাবিক বিষয়, অর্থাৎ স্বাভাবিক অভ্যাসের বিপরীতে যে বিষয়টা ঘটে, সেটার পক্ষে যদি শরীয়তের কোনো দলিল না থাকে বা শরীয়ত যদি সমর্থন না করে, ফাহুয়া মারদুদুন, তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে। ইমাম শাতিবী রাহিমাহুল্লাহ এই বক্তব্যটি দিয়েছেন। ওয়াকুল্লু খারিকিন ইউখালিফু শারআ ফালাইসা কারামাতান, এবং যে অলৌকিক ঘটনা শরীয়তের বিরোধী, ফালাইসা কারামাতান, এটা কখনো কারামত হতে পারে না। বাল ইম্মা সিহরুন আও ইস্তিদরাজুন, বরং এটা হয়তো জাদু হবে আর না হয় শরীয়তকে ধীরে ধীরে ধ্বংস করা নামান্তর হবে। তো সম্মানিত ভাই বন্ধুগণ, আজকে আমি যে আলোচনাটা করলাম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের দেশে অনেক রকমের ভণ্ড লোকের আবির্ভাব রয়েছে যারা নিজেদেরকে আল্লাহর ওলি দাবি করে। আজকের দেওয়া সংজ্ঞা অনুযায়ী ওলি কখনো নিজেকে ওলি হওয়ার দাবি করে না, খেলাফত দেওয়া নেওয়া তো এটা পরের ব্যাপার। এবং জাদুবিদ্যা দিয়ে নিজেদেরকে ওলি সাজানোর চেষ্টা করে, নিঃসন্দেহে এগুলো ধোঁকাবাজি, প্রতারণা। তা আসুন আজকে থেকে আমরা ওই ধোঁকাবাজদেরকে চিহ্নিত করি। কারামত এবং জাদু এই দুইটার পার্থক্য বোঝার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।